وعلى آله وأصحابه أجمعين. وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيجنبها الأتقى الذي يؤتي ماله يتزكى وما لأحد عنده من نعمة تجزى إلا ابتغاء وجه ربه الأعلى ولسوف يرضى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. في شان حبيبه ومعشوقه ومحبوبه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। গুনাহ সারো, তওবা করো, অমনের চিন্তা করো মরণের, এক সেকেন্ডের নাই ভরসা তোমার আমার জীবনের। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, বেরাদারান ইসলাম, অত্র মসজিদের আমার সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইরা, আপনাদের খেদমতে আমি গুনাহগার আমার ইমানি সালাম টুকুন আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা জাল্লা জালালুহু জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু আজকের এই পবিত্র মাহে রমজানের শেষ জুমাতে আল্লাহ আমাদেরকে বিগত রমজানগুলির রোজা রেখে আমরা এই মাহে রমজানের একেবারে শেষ প্রান্তে উপনীত হয়েছি। আজকের এই জুমাতে আমরা মসজিদে আসতে পেরেছি। মহান মালিক, মহান প্রভু আমাদেরকে শারীরিকভাবে সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন রমজানের রোজা রাখার জন্য। গতকাল রাত পবিত্র কদরের নামাজ আমরা আদায় করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন। যে মহান মালিক আমাদেরকে অহরহ তার বিভিন্ন নাজ নিয়ামত দিয়ে আমাদেরকে লালন পালন করে চলেছেন, আলো দিয়ে, বাতাস দিয়ে, পানি দিয়ে আল্লাহ আমাদেরকে লালন পালন করতেছেন। সেই মহান মালিকের, সেই মহান রবের কৃতজ্ঞতা আদায়ার্থে একবার সবাই জবান খুলে কালিমাতু শুকুর পাঠ করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় মুসলমান ভাই ও বাবারা, আজকের খুতবা পবিত্র মাহে রমজানের শেষ খুতবা। আজকের খুতবার আলোচ্য বিষয়ে রয়েছে ঈদুল ফিতরের ফজিলত সম্পর্কে কিছু কথা। এর আগে আমি আপনাদের সম্মুখে আল্লাহর কোরআনুল কারিম থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াতে কারিমার মধ্যে মহান মালিক কি বললেন আমরা একটু শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসায়ুজান্নাবুহাল আতকা আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা ওয়া মা লিআহাদিন ইনদাহু মিন নি'মাতিন তুজজা ইল্লা ইবতিগা ওয়াজহি রাব্বিহিল আ'লা ওয়ালাসাউফা ইয়ারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুজক হইতে ওই মুত্তাকিকে হেফাজতে রাখা হইবে, বাঁচাইয়া রাখা হইবে, সে দুজকে যাইবে না। কে? যে নিজেকে পবিত্র হওয়ার জন্য নিজের ধন দৌলত আল্লাহর রাস্তায় দান করে এবং তাহার কাহারও নিকট হইতে প্রতিদান পাওয়ার প্রত্যাশা করে না, আল্লাহর রাস্তায় ধন সম্পদ ব্যয় করে আল্লাহকে খুশি করার জন্য, বিনিময়ে দুনিয়ার কারো কাছে কোনো পাওয়ার প্রত্যাশা তার নাই, তার পালনকর্তা সন্তুষ্টি ব্যতীত। তার উদ্দেশ্য হলো আমার রব যেন আমার প্রতি কি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান, এবং অতি শীঘ্রই সে পরিতুষ্ট হয়ে যাবে, সন্তুষ্ট হয়ে যাবে। আমরা একবার সকলে পড়ি সুবহানাল্লাহ। কথাটার অর্থ বুঝতাম পারছি। মুত্তাকি যারা, তাদেরকে দুজক হইতে বাঁচায় রাখা হইবে, আর তারা ধন সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আর অতি শীঘ্রই সে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়ে কি হয়ে যাবে, শীঘ্রই, করিব, অতি তাড়াতাড়ি আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেয়ে সে সন্তুষ্ট হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমরা যে আজকে কত রমজান যায়, সাতাইশ রমজান, বিগত যে রোজাগুলা রাখছি কার সন্তুষ্টির জন্য? একটু জবান খুলে বলুন, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। সদকাতুল ফিতর অনেকে দিয়েছি, অনেকে দিব, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। যাকাত দিয়েছি, কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। নফল সদকা করেছি, কার সন্তুষ্টির জন্য? মুমিন মুত্তাকির একমাত্র লক্ষ্য একটাই, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নমাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ কার জন্য? জুড়ে বলি, কার জন্য? আল্লাহর জন্য। আর যারা আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য এই রমজানের তিরিশটা রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
পুরস্কার। ঈদ উল ফিতর, ঈদ অর্থ আমরা সবাই জানি, ঈদ অর্থ খুশি। ঈদের একদিন আগ থেকে শুরু হয়ে যাবে। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দেশুন আসমানের তাগিদ। শুরু হয়ে যাবে না? অমন রমজানের রোজার শেষে কি আলো? খুশির ঈদ। ঈদ মানে কি? খুশি। আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এই অমর গজলটা লিখেছেন। ঈদ মানে খুশি, আর ফিতর অর্থ কি? ফাতরুন শব্দের অর্থ হলো ভঙ্গ করা। আমরা তিরিশটা রোজা রেখে শাওয়ালের চাঁদ দেখার পরে শাওয়ালের এক তারিখ আর রোজা রাখবো না। বৎসরে পাঁচ দিন রোজা রাখা হারাম। সারা বছর আপনি রোজা রাখতে পারবেন, কিন্তু আল্লাহ বলেন এই পাঁচ দিন তোমরা রোজা রাখতো না, আমি নিষেধ করে দিলাম, তোমরা ওই পাঁচ দিন যা খাইতে পারো। কন্যা সুবহানাল্লাহ। তো এর মধ্যে শাওয়ালের চাঁদের এক তারিখ মুমিন মুসলমান রোজাদারগণ যখন একটি মাস রোজা রেখে শাওয়ালের চাঁদ দেখে তখন আর রোজা রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিন তাদের জন্য খুশি রেখেছেন। কেমন খুশি? তিবরানি শরীফের হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী বর্ণনা করেছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল ঈদুল ফিত্রি ওয়াকাফাতিল মালাইকাতু আলা আবওয়াবিত তুরুক। নবীজি আমার বলেন, যখন ঈদুল ফিতরের দিন আসে, সূর্য যখন পূর্ব দিকে উদিত হয়, সূর্যের আলো যখন জমিনে ছড়িয়ে পড়ে, ইযা কানা ইয়াউমুল ঈদুল ফিত্রি ওয়াকাফাতিল মালাইকা, আল্লাহর ফেরেশতারা আলা আবওয়াবিত তুরুক, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া যারা একটি মাস রোজা রাখছে তাদের বাড়ির কিনারে দাঁড়াইয়া দাঁড়াইয়া, বাড়ির গেটে দাঁড়াইয়া দাঁড়াইয়া রোজাদারকে ডাকতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ডাক শুনছি না আমরা কোনোদিন? শুনি নাই। নবী বলেন, এই ফেরেশতাদের কণ্ঠের আওয়াজ মানুষ এবং জিন ছাড়া সবাই শুনতে পায়। জোরে বলি সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে কি বলে? হে আল্লাহর রোজাদার বান্দারা, জলদি জলদি বাড়ি থেকে বের হয়ে ঈদগাহে চলে আসো।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আজকে পুরস্কার দিবেন। ঈদুল ফিতরের দিনটা যদিও আমাদের কাছে ঈদুল ফিতর নামে পরিচিত, নবী বলেন ফেরেশতাদের কাছে ওই দিনটা হইল ইয়াউমুল জাযা, পুরস্কার দিবস। ফেরেশতারা ওই দিনটিকে পুরস্কার দিবস হিসাবে চিনে জানে। ফেরেশতারা রাস্তার মোড়ে মোড়ে দাঁড়াইয়া যখন রোজাদার বান্দাদেরকে ডাকতে থাকে, কি বলে ডাকে? হে আল্লাহর বান্দারা, তোমাদেরকে দিনের বেলা রোজা রাখার কথা বলা হয়েছিল, তোমরা দিনের বেলা রোজা রেখেছো, আল্লাহর হুকুম পালন করেছো। দিনের বেলা আল্লাহকে ভয় করে কোনো আহার তোমাদের মুখে নেও নাই। রাত্রে ইবাদত করার কথা বলা হয়েছে, তোমরা রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া বিশ রাকাত এশার নামাজ পনেরো রাকাত সহ কত হইল? পনেরো রাকাত, মোট পঁয়ত্রিশ রাকাত। এরপরে আবার মাগরিবের পর ছয় রাকাত আওয়াবিন বা বারো রাকাত আওয়াবিন, তাহাজ্জুদের নামাজ আট রাকাত বারো রাকাত। এমনি ভাবে একজন রোজাদার রাত্রে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করলো, গুন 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 সুরে মৌমাছির সুর দিয়ে আল্লাহর কুরআনুল কারীম শুরু থেকে তেলাওয়াত করে খতম করে দিল। ফেরেশতারা বলে, ও আল্লাহর বান্দারা, আল্লাহ তোমাদেরকে হুকুম দিয়েছিলেন দিনের বেলা রোজা রাখার জন্য, তোমরা রোজা রেখেছ, রাত্রের বেলা দাঁড়াইয়া নামাজ আদায় করেছ, জলদি আসো, ঈদগাহে আসো, আজকে তোমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে এমনও পাওয়া যায়, বান্দা যখন ঈদগাহে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে বিগত জীবনের গুনাহগুলা মাপ চেয়ে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সগীরা গুনার সাথে কবিরা গুনাহগুলাও আল্লাহ মাফ করে দেন। যখন ঈদের নামাজ হয়ে যায়, ফেরেশতারা মারহাবা মুবারকবাদ দিতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমাদেরকে একটা প্রশ্ন করি। আল্লাহ কি প্রশ্ন? প্রশ্ন হলো, কোন শ্রমিক যদি তার ডিউটি যথাযথভাবে পালন করে, সন্ধ্যার সময় তাকে কি দিতে হবে? তার পূর্ণ পারিশ্রমিক দিয়ে দিতে হবে। আমার নবী হাদিস শরীফে বলেন, এই হাদিস সবার মুখস্থ, আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, শ্রমিকের ঘাম শুকানোর আগে আগে তার পারিশ্রমিক না তিন দিন পরে দেব। আপনারা কোন চান? এই হাদিস আমাদের মুখস্থ আছে, আমলে সমস্যা আর কি। শ্রমিকের পারিশ্রমিক ঘাম শুকানোর আগে আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। ফেরেশতারা বলে, রাব্বুল আলামিন আমাদেরকে যে প্রশ্ন করেছেন, কোন শ্রমিক যদি যথাযথভাবে তার দায়িত্ব পালন করে, ডিউটি পালন করে, তখন কি করতে হবে? ফেরেশতারা বলেন, আল্লাহ তার পারিশ্রমিক সাথে সাথে দিয়ে দিতে হবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ফেরেশতারে, তোমাদেরকে আমি আল্লাহ সাক্ষী রাখলাম, তোমাদেরকে সাক্ষী রেখে বলতেছি, আমার এই বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করে দিয়েছি। তখন ফেরেশতারা মুবারকবাদ দিয়ে দিয়ে বলতে থাকে, ও আল্লাহর বান্দারা, খুশ খবর গ্রহণ করো, খুশির সংবাদ নেও, আনন্দের সংবাদ নেও। কি সংবাদ? আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মাফ করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন। এখন তোমরা বেগুনাহ মাসুম হইয়া যার যার বাড়ি ঘরের মধ্যে চলিয়া যাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এটা কার জন্য? যারা দিনের বেলা হোটেলের মাঝে পর্দা লাগে খাইছে এরা লাগিয়া। আল্লাহু আকবার। পর্দাও এমন পর্দা খা পড়ো না, এটা ওই প্লাস্টিকের বস্তার পর্দা আছে না, আবার নিচে দিয়ে বেরিঞ্চির মধ্যে ফাও দেখাও যায়। এখন এমন একটা যুগ, লুকাইয়া রাখবার কোনো উপায় নাই। ওই দেখুন আমি যে কথাগুলা কইতেছি, লুকাইয়া কইবার কোনো সুযোগ নাই। কিছুক্ষণ পরে দেখবেন আপনার মোবাইলের মাঝে কথাগুলো দেখা যাইতেছে। তো লুকাইয়া এখন শ্বাসটলের বিরুদ্ধে ডাইলে ভরা খাইবার সুযোগ নাই, বুঝছেন নি? আর একজনে দেখবেন ভিডিও করে সাইডে দিছে, অমুকের কত অমুকে দিনের বেলা ডাইলে ভরা খালিছে শ্বাসটলত। আল্লাহর কাছ থেকে তুমি পর্দা করিয়া লুকাইবার কোনো সুযোগ আছে? মানুষের কাছ থেকে এখন লুকাইবার কোনো পথ নাই। আল্লাহর ফেরেশতারা কিরামান খাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহর ফেরেশতারা সব লিখতেছেন। তো এই যে বিগত একটা মাস মনে করেন আমরা যে রোজা রাখছি, আমাদের দিন খারাপ গেছে না ভালো গেছে? আপনারা দূরে সাক্ষী দিতে হবে তো, দিন খারাপ গেছে না ভালো গেছে? রোজাতে রাখছি, এই ধরনের কোনো আলহামদুলিল্লাহ কোনো অনুভূতি, কোনো ক্লেশ, কোনো ক্লান্তি মনে হইছে না। কত আরামে দিন গেল। আহা, রোজাদারের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে বেহেশতের একটা দরজা থাকবে যেটার নাম হবে রাইয়ান। এই রাইয়ান দরজা দিয়ে বেহেশতীরা, রোজাদাররা বেহেশতের মধ্যে ঢুকে যাবে। আর যারা রোজা রাখলো না, নিজের প্রতি নিজে কি করলো? অন্যায় করলো, জুলুম করলো। একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ভেঙে ফেলে, আমার এক ভাই আমাকে একদিন বলতেছে, হুজুর আপনি তো সব কইতে পারেন না, মসজিদও আসুন, আমরা তো বাজার হাটে রাস্তাঘাটে চলাফেরা করি, শতকরা পঞ্চাশ জন মানুষ হুজুর রোজা না। আল্লাহু আকবার। তাহলে চিন্তা করেন, আবার হুজুর দোয়া করে লাইন, বৃষ্টি না আমার খেত ফাটিয়েছি গিয়া, রোজা রাখছি না, আবার বৃষ্টি হয়ে দুগা, খেত ধান ভালো হয়ে দুগা, বুঝছেন কি? তাহলে বৃষ্টি হয়ে পড়তো। আল্লাহ আমার রিজিকের জিম্মাদার। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ বলেন মুমিন হয়ে যাও, তোমাকে কিভাবে লালন পালন করবো না করবো এটা আমার দায়িত্ব, ক্ষেতের মাঝে কিভাবে পানি আইব না আইব এটা আমার দায়িত্ব, এটা তুমি চিন্তা করো না। মুমিন হইতে গেলে কি করতে হবে? মুমিন হইতে গেলে আল্লাহর হুকুম যথাযথভাবে আমাদেরকে পালন করতে হবে। আপনাদেরকে যদি বলি রমজানের রোজা রাখা নফল না ফরজ? একটু জোরে বলেন। ফরজ অস্বীকার করার ক্ষমতা কারো? কেউ যদি হয় রোজা রাখন লাগে না, তখন ইসলামী শরীয়তের মতে সে কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? আল্লাহর ফরজ অমান্য করা যাবে না। এমন এমন কথাবার্তা আগে আগে শুনছি আমরা, এই এরা রোজা রাখে, গরো ভাত নাই, আমার গরো ভাতের অভাব নেই রে, আমি রোজা রাখতাম। নাউজুবিল্লাহ বলেন না। এই যে অহংকার তকব্বরি যারা এই জমিনের মধ্যে করছে, ওই আজকে আরা এদের গুরুস্থানের মধ্যে গিয়া দেখি গুরু লেদাইতেছে, পায়না করতেছে, কবরের ভিতর থেকে গুফর গুলা সরাইবার কোনো ক্ষমতা। কিসের বাহাদুরি? আমার গরো বাতের অভাব নিরে, দুই গোলা দান করে তুই যে স্বর্ণ মশুরি, চারটা দুধের গায়ে আছে আমার, দুইটা পুকুর বেটা বাড়ির পুকুর বসবে, কোনটার অভাব? দিল কে? সবাই দূরে বলুন, খেয়ে দিল? খাইয়া আল্লাহ না ফরমানি করার জন্য। আফসুস একদিন হবে, সেদিন আফসুস কইরা আর কোনো লাভ হবে না। রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন।
যেদিন জাহান্নামের আযাব চাক্ষুষ দেখা যাবে, কানে শুনবে ওয়াসামি'না, নিজের কানে শুনবে জাহান্নামের তর্জন গর্জন, সেদিন বলবে ফারজি'না, আল্লাহ আমাকে আবার ফিরাই দাও দুনিয়ায়, তোমার একটা হুকুমও আমি অমান্য করব না। ইন্না মুকিনুন, আমি এখন কি হয়ে গেলাম, পরিপূর্ণ ইমানদার হয়ে গেলাম। আল্লাহ বলবেন না, এই ব্যবস্থা আর নাই। দুনিয়াতে একবার আসলে কেউ যদি বিদায় নেয় আবার আসতে পারবে? এই পর্যন্ত কেউ আইছে? আসতে পারবে না। এই জন্য সে বড়ই হতবাগা, সে বড়ই বোকা যে আল্লাহর এত বড় নিয়ামতের মাস পাইয়া সে রোজা রাখলো না, দিনের বেলা পানাহার করলো। তার জন্য বড়ই আফসোসের বিষয়, তার জন্য বড়ই পরিতাপ। আর যেই ব্যক্তি আল্লাহর এই ফরজকে মান্য করে রমজানের রোজাকে সাদর সম্ভাষণ জানাইয়া রমজানের রোজা রাখলো, ওই ব্যক্তির জন্য খুশখবর, ওই ব্যক্তির জন্য ঈদ। কথায় কথা মনে হয়ে গেল আজকে আমরা কত সুখে আছি, খাবার দাবার চলাফেরার কোনো অসুবিধা নাই। ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকাইলে আহা, চোখের পানি আর ধরে রাখা যায় না। এমন জিনিস লইয়া ইফতারি করতে বইছে এরা, ঘাস ঘাস, গরু ছাগলে যে ঘাস খায় ইটারে জাল দিয়ে এরা সেহরি খাইয়া রোজা রাখতাছে। বলেন না সুবহানাল্লাহ। এরা বুঝতেছে রোজাটা কি। ছোট্ট এক ছেলে দেখলাম এমন এমন ঘাস খাইতেছে যে ঘাস গরুও খাইতো না, ঘাস শুকাইয়া একবারে শুকনা হয়ে গেছে, পেটের খিদায় চোখ দিয়ে পানি জোর জোরে পড়তেছে, আর এই ঘাস গুলারে পেটের খিদায় সে সাবাই সাবাই খাইতেছে। আজকে আমরা কত সুখে আছি, কত আরামে আছি, অথচ দুঃখ পরিতাপের বিষয় তার জন্য যে এই দুনিয়ার মধ্যে সুঠাম একটা দেহ পাইল, ধন সম্পদ পাইল, বাড়িঘর পাইল, ছেলে সন্তান পাইল, অথচ আল্লাহর এই হুকুমকে পালন করলো না। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করুন। আর আমরা যারা মন ভরে আশা নিয়া আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখছি, আল্লাহ যেন আমাদের এই রোজার পরিপূর্ণ সওয়াব আমাদেরকে দান করেন। সকলে বলুন আমিন। আমার কথা আর দীর্ঘায়িত করছি না। এতক্ষণ পর্যন্ত আপনাদের সম্মুখে মুক্তাসারভাবে ঈদুল ফিতরের ফজিলত সম্পর্কে কোরআন ও হাদিসের আলোকে যাই দুই চার কথা বললাম, আল্লাহ আমাকে এবং আপনাদেরকে বাস্তবে আমলে পরিণত করার তৌফিক দান করুন। আমরা আবার বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে চার রাকাত কাবলাল জুম্মা সুন্নত আদায় করুন।